প্রিয় দর্শক, আজ আমরা ঘুরে দেখব উত্তরবঙ্গের এক অনন্য স্থাপত্য রত্ন রংপুরের তাজহাট জমিদার বাড়ি। শতবর্ষ পুরনো এই প্রাসাদ শুধু একটি বাড়ি নয়, এটি ইতিহাস, ঐতিহ্য আর এক রাজকীয় সময়ের সাক্ষী। তাজহাট জমিদার বাড়ি নির্মাণ করেন পঞ্চানন প্রু নামের এক ধনী জমিদার। তিনি ছিলেন মূলত ব্যবসায়ী, পরে জমিদারি পান। বলা হয় তার মাথায় এক বিশাল তাজ বা মুকুটের কারণে এই এলাকার নাম হয় তাজহাট। বাড়িটি নির্মাণ হয় 1906 থেকে 1917 সালের মধ্যে, অর্থাৎ 100 বছরেরও বেশি আগে। এই প্রাসাদে সেই সময়ের রাজকীয়তার ছাপ এখনও রয়েছে। মার্বেল, ইতালিয়ান পাথর, নকশাদার ঝাড়বাতি আর চমৎকার কারুকার্য জানালা ও দরজা। তাজহাট প্রাসাদের সামনের দিকটি ইউরোপীয় ধাঁচের তৈরি। বিশাল সাদা রঙের মার্বেল সিঁড়ি আপনাকে স্বাগত জানায়। বাড়ির দৈর্ঘ্য প্রায় 76 মিটার এবং এতে তিনটি প্রধান গম্বুজ ও একাধিক বারান্দা রয়েছে। প্রতিটি জানালার কাঠের ফ্রেমে সূক্ষ্ম কারুকাজ করা। ছাদের উপরে গম্বুজগুলো একসময় তামার তৈরি ছিল, যা সূর্যের আলোয় চকচক করত। বাড়ির সামনে রয়েছে বিশাল এক বাগান ও মাছের পুকুর। এখানে সব সময় জমিদারের নৌকা চলত। প্রাসাদের ভেতরে ঢুকলেই চোখে পড়ে মার্বেলের ফ্লোর, বিশাল হলঘর আর প্রাচীন ঝাড়বাতি। দেয়ালে পুরনো চিত্রকর্ম, রাজ পরিবারের কিছু প্রতিকৃতি ও অমূল্য সংগ্রহ রয়েছে। নিচতলায় ছিল প্রশাসনিক কক্ষ আর উপরের তলায় জমিদারের বসার ঘর ও শোবার ঘর। এমনকি এখানে একটি ছোট প্রার্থনা কক্ষও রয়েছে। তাজহাট প্রাসাদে এখন রংপুর জাদুঘর স্থাপন করা হয়েছে। এখানে প্রদর্শিত হচ্ছে প্রাচীন মুদ্রা, বৌদ্ধ ও হিন্দু ধর্মীয় নিদর্শন, পাণ্ডুলিপি আর বাংলাদেশের উত্তর অঞ্চলের ঐতিহ্যবাহী সামগ্রী। ব্রিটিশ আমল থেকে পাকিস্তান সময়কাল পর্যন্ত তাজহাট ছিল প্রশাসনিক এক কেন্দ্র। 1984 সালে যখন রংপুর জেলা হয়, কিছু সময়ের জন্য এই প্রাসাদ ব্যবহার করা হয় আদালত ভবন হিসেবে। পরে 2005 সালে এটিকে ঘোষণা করা হয় জাতীয় প্রত্নতাত্ত্বিক স্থান এবং রংপুর জাদুঘর হিসেবে খুলে দেওয়া হয় জনসাধারণের জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সেই পুরনো জিনিসপত্র। এখানে আরবি অক্ষরে লেখা আছে, বাংলা অক্ষরে লেখা আছে, উর্দু অক্ষরে লেখা আছে, বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে এবং বিভিন্ন ধরনের প্রতিকৃতি আপনারা দেখতে পাবেন। আপনারা চলে যাবেন প্রায় 100 বছর আগে কিংবা তারও বেশি। যারা ইতিহাস ঘাঁটতে ভালোবাসেন, যারা পুরনো জিনিস দেখতে ভালোবাসেন, তারা অবশ্যই এই তাজহাট জমিদার বাড়িতে এসে একবার হলেও ঘুরে যাবেন এবং দেখে যাবেন আপনারা কত পিছিয়ে আছেন। অনেক কিছুই আপনাদের অজানা ছিল, যা দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে। স্থানীয়দের মুখে মুখে শোনা যায় প্রাসাদের নিচে রয়েছে একাধিক গোপন টানেল। কেউ বলেন টানেলগুলো রংপুর কোর্ট পর্যন্ত গেছে, আবার কেউ বলেন সেগুলো গেছে অনেক দূর, সম্ভবত ঘাঘট নদীর তল দিয়ে। যদিও এখন পর্যন্ত এই টানেলগুলোর কোনো সরকারি প্রমাণ পাওয়া যায়নি, তবে এই গল্পগুলোই তাজহাটের রহস্যময়তাকে আরও বাড়িয়ে তুলেছে। আজকের তাজহাট জমিদার বাড়ি শান্ত, পরিচ্ছন্ন, ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। প্রতিদিন শত শত দর্শনার্থী এখানে আসেন ছবি তুলতে, ইতিহাস জানতে বা শুধু কিছু সময় রাজকীয় পরিবেশে কাটাতে। প্রাসাদের বাগানে বসে সূর্য স্নান দেখার অনুভূতি সত্যি। অনেকেই সিনেমা, নাটক ও মিউজিক ভিডিওর শুটিংয়ের জন্য এখানে আসেন বেড়াতে। রংপুর শহর থেকে তাজহাট প্রাসাদের দূরত্ব মাত্র 3 কিলোমিটার। রিক্সা, অটোরিকশা বা ব্যক্তিগত গাড়িতে খুব সহজে পৌঁছানো যায়। প্রবেশ মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য 20 টাকা এবং শিক্ষার্থীদের জন্য 10 টাকা। জাদুঘর খোলা থাকে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। শুক্রবার দুপুরে বন্ধ থাকে কিছু সময়ের জন্য। তাজহাট জমিদার বাড়ি শুধু পাথর ইটের প্রাসাদ নয়, এটি উত্তরবঙ্গের ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন। এখানে দাঁড়িয়ে আপনি অনুভব করবেন ইতিহাসের গন্ধ, রাজকীয় গৌরব আর বাংলার প্রাচীন সৌন্দর্য। তাহলে আসুন ইতিহাসকে ছুঁয়ে দেখি রংপুরের তাজহাট জমিদার বাড়িতে। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা তাজহাট জমিদার বাড়ির আরও কিছু ইতিহাস জেনে নেই। তাজহাট জমিদার বাড়ি ছিল উত্তরবঙ্গের অন্যতম ধনী জমিদার পরিবারের আসন। জমিদার পঞ্চানন প্রভু ও তার বংশধরেরা ছিল অত্যন্ত প্রভাবশালী। বলা হয় তার পূর্বপুরুষেরা রাজস্থানের কোনো জমিদার পরিবারের সঙ্গে সম্পর্কিত ছিল এবং পরবর্তীতে তারা এখানে এসে বসতি স্থাপন করে।
প্রু পরিবারের শুধু জমিদারি নয়, সমাজসেবা ও শিক্ষাক্ষেত্রেও অবদান রাখে। রংপুরের বহু স্কুল, রাস্তা, দাতব্য প্রতিষ্ঠানের সঙ্গে এই পরিবারের নাম জড়িত আছে। এই প্রাসাদের ভেতরে একসময় রাজকীয় আভিজাত্যের ছোঁয়া ছিল সর্বত্র। সকালবেলা নাগরার শব্দে প্রাসাদের দরজা খুলত। জমিদার বলতো বিশাল সিংহাসনে, আর তার সামনে হাজির হতো প্রজারা। রান্নাঘরে প্রতিদিন ডজন ডজন লোকের খাবার রান্না হতো। অতিথিদের জন্য থাকতো আলাদা অতিথিশালায়। রাতে ঝাড়বাতির আলোয় জমিদার পরিবারে নাচ গান, কবিতা আর নাটক চলত ঘন্টার পর ঘন্টা। রাজপরিবারের মহিলারা পরতেন ভারী সোনার গয়না, ব্যবহার করতেন ইতালি ও ইংল্যান্ড থেকে আনা সামগ্রী। ব্রিটিশ আমল শেষ হওয়ার পর জমিদারি প্রথা বাতিল হয় 1950 সালে। তখন তাজহাট রাজপরিবার হারায় তাদের জমি, অর্থ আর ক্ষমতা। এক সময়কার রাজপ্রাসাদ তখন ধীরে ধীরে নীরব হয়ে পড়ে। প্রাসাদের অনেক মূল্যবান সম্পদ, গয়না আর আসবাবপত্র হারিয়ে যায়, বিক্রি হয়ে যায়। রাজপরিবারের অনেক সদস্য দেশ ছাড়েন, কেউ কেউ শহরে চলে যান। দীর্ঘ সময় পরিত্যক্ত থাকার ফলে প্রাসাদের দেয়ালে ফাটল ধরে, ছাদ ধসে পড়ে। 1984 সালে রংপুর জেলা প্রশাসন প্রাসাদটি অধিগ্রহণ করেন। 1995 সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটি সংরক্ষণের উদ্যোগ নেয়। বহু বছরের পরিশ্রমে এখন এটি একটি জাদুঘর ও পর্যটন কেন্দ্র হিসেবে মানুষ এখানে ঘুরতে আসে। বর্তমানে প্রাসাদটি রক্ষণাবেক্ষণ করে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর। সরকার এটিকে জাতীয় গুরুত্বপূর্ণ প্রত্নতত্ত্ব নিদর্শন হিসেবে ঘোষণা করেছেন। তাজহাট জাদুঘরে এখন যে নিদর্শনগুলো রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে বৌদ্ধ যুগের পাথরের মূর্তি, পাল সাম্রাজ্যের তাম্রলিপি, প্রাচীন মুদ্রা আর মধ্যযুগীয় পাণ্ডুলিপি, কোরআন শরীফ আর একটি অনুলিপি যাতে হাতে লেখা রয়েছে প্রায় 300 বছরের পুরনো। এছাড়াও রয়েছে ব্রোঞ্জের মূর্তি, মাটির প্রত্নতত্ত্ব এবং বাংলার প্রাচীন লোকসংস্কৃতি নিদর্শন। দর্শনার্থীরাও এগুলো দেখে বাংলাদেশের উত্তরাঞ্চলের ইতিহাসকে নতুনভাবে চিনতে পারবে। তাজহাট প্রাসাদের প্রতিটি ইঞ্চি যেন শিল্পের ক্যানভাস। ছাদের কারুকাজ, বারান্দার খিলান, সিঁড়ির নকশা সব কিছুতেই রয়েছে রাজকীয় স্পর্শ। ভেতরের দেয়ালে অনেক স্থানে ফুল, লতা পাতা ও ব্রিটিশ স্টাইলের মোটিফ খোদাই করা।
দক্ষিণ পাশের করিডোরে আলো প্রবেশ করে এমনভাবে নকশা করা যে দুপুরেও ঘর অন্ধকার হয় না। সত্যি সেই সময়ের কারিগরদের নকশা জ্ঞান ছিল অবিশ্বাস্য। প্রতিদিন দেশ বিদেশ থেকে শত শত পর্যটক এখানে আসে। অনেকে বলে এই প্রাসাদে ঢুকলে মনে হয় সময় যেন থেমে গেছে। স্থানীয়রা গর্ব করেন এই ঐতিহ্য নিয়ে, আর তরুণ প্রজন্ম এখানে এসে ইতিহাস শেখে। তাজহাট জমিদার বাড়ি রংপুরবাসীর হৃদয়ে এক সাংস্কৃতিক প্রতীক। এখানে প্রতি বছর ছোটোখাটো সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। এখানে লোকসঙ্গীত, বাউল গান, নাটক পরিবেশিত হয়। এক সময় যেখানে জমিদারের সিংহাসন ছিল, আজ সেখানে ইতিহাসের নিঃশব্দ প্রতিধ্বনি। প্রাসাদের প্রতিটি দেয়ালে যেন আমাদেরও এক সময় ছিল রাজত্ব, গৌরব আর জীবন। তাজহাট আজ শুধু অতীত নয়, এটি আমাদের সাংস্কৃতিক গর্বের প্রতীক। প্রজন্ম থেকে প্রজন্ম এই ঐতিহ্য বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব। তাহলে বন্ধুরা, আপনারা যদি রংপুরে যান অবশ্যই সময় করে ঘুরে দেখবেন তাজহাট জমিদার বাড়ি, যেখানে ইতিহাস, শিল্প ও ঐতিহ্য একসাথে বেঁচে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান ঐতিহাসিক স্থান নিয়ে পরের ভিডিও কি দেখতে চান। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরের ভ্রমণ কাহিনীতে। পরবর্তী ভ্রমণ হচ্ছে আমার সেই সুদূর থাইল্যান্ড। থাইল্যান্ডের travel দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।